চলো সিম্বু, আজকে তোমাদেরকে নিয়ে মাম্মা ঘুরতে যাব, তোমাকে, পিনাটকে আর মিকিকে নিয়ে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। আর দেখি তো তোমার ভাই বোনেরা কি করে, ছোট ছোট ভাই বোনেরা, চলো একটু দেখে আসি।
চলো মাম্মা, দেখে আসি তো ভাই ও বোনেরা কি করে। দেখো মাম্মা, ওরা তো মাম্মার সাথে দুষ্ট করছে, মাম্মাকে একটু শুতেও দেয় না ঠিক মতো। থাক, তুমি ওদের কথা চিন্তা করো না, চলো আমরা সবাই চলে যাই ঘুরতে। আমরা অনেকদিন পর কিন্তু ঘুরতে যাবো। মাম্মা, তুমি কিন্তু আমাদের নিয়ে একটুও ঘুরতে যাও না। চলো আজকে আমরা একটু ঘুরে আসি।
এই সিম্বু চল, এদের দুষ্টুমি শেষ হবে না। দেখ তো রেডি হয়েছিস তুই? চল, তুই রেডি হলে আমরা এখনই বের হবো। দুষ্টুমি ফাইজলামি ওরা করতে থাকুক, ওদের এর জন্য আজকে ঘুরতে নিব না। আজকে শুধুমাত্র আমরা তিনজনই যাব। হ্যাঁ, তোরা কিন্তু দুষ্টুমি করবি না। আর দেখ এখন দুষ্টুমি করে এমন ঘুম দিছে, মনে হইতেছে মাটি কাইটা আসছে সবগুলা, এত দুষ্টু ফাজিলগুলা। চল রেডি হইছিস? বের হ, বের হ।
মাম্মা আমি রেডি হইছি। মাম্মা আমাকে সত্যি করে বলো তো তুমি কোথায় নিয়ে যাচ্ছ? বেলটা তো পরাইছো ঠিকঠাক, আর ভাইয়াদের এমনি বাইক নিতেছো কেন? আমি তো কিছু বুঝতেই পারছি না। সত্যি করে বলো তো মাম্মা আমাকে কই নিয়ে যাচ্ছ?
আরে তুই দেখ না, চল গেলেই দেখবি। একটা সুন্দর জায়গায় তোকে নিয়ে আসছি। আজকে আমরা যাচ্ছি ওয়েট ফর পেটে। তোদেরকে সুন্দর করে একটু ট্রিট, ক্যাট ফুড এগুলা খাওয়াবো, চল।
মাম্মা আমার সাথে এই ধোকাটা করতে পারলা তুমি? তোমার একটুও কষ্ট হলো না? তুমি আমাদেরকে শুয়ের গুঁতা খাওয়াইতে নিয়ে আসছো? আমাকে কি তোমার বলদ মনে হয়? এত ক্যাট ফুড লিটারের এখানে মাঝখানে তুমি আমাকে শুয়ের গুঁতাটাই খাওয়ালে। একটু ক্যাট ফুড খাওয়াইতে পারতে, একটু ট্রিট খাওয়াইতে পারতা। দেখো আমার পিনাট ভাইয়া ভয়ে বসে আছে। এখানে কি শুধু এগুলোই পাওয়া যায়? ও মা, এখানে কি শ্যাম্পু সাবানও পাওয়া যায়, বিড়ালের পাউচও পাওয়া যায়, আবার দেখি কলারও পাওয়া যায়। মাম্মা আমি কিন্তু বুঝতে পারতেছি না, তুমি সত্যি করে বলো এখানে শুয়ের গুঁতা দিবা? শুয়ের গুঁতা যদি দাও সেক্ষেত্রে আমাকে আগেই বলো, আমি ভাই আগেই চলে যাই, আমি তোমার সাথে আর কখনো আসবো না। এখানে তো মিকি ভাইয়া ডাকাডাকি করতেছে। মাম্মা আমার কিন্তু ব্যাপারটা ভেজালের লাগতেছে।
কি রে সিম্বু, তুই কি শুয়ের গুঁতা খেয়ে ক্লান্ত হয়ে গেলি নাকি? এটা তো শুয়ের গুঁতা ছিল না। এত সুন্দরভাবে ডাক্তার আঙ্কেল তোকে শুয়ের গুঁতা দিল, তুই তো টেরই পাস নেই। নাটক করিস কেন? এখন আবার ক্যাট ফুড খেয়ে ঘুমাচ্ছিস? শুয়ের গুঁতা খাওয়ার পর তো ক্যাট ফুডও খাইছিস। রাগ করিস না, রাগ করিস না, মাঝে মাঝে একটু খেতে হয়। এই একটা ভ্যাকসিন করাই দিছি, এক বছর আর তোকে কোনো শুয়ের গুঁতা দিব না, দেখিস। এখন চল ঘুরতে ঘুরতে বাসায় যাই, প্রকৃতি দেখ আর বাসার দিকে যাই। আর যারা এখনও ভ্যাকসিন নেন নাই, তাড়াতাড়ি করে ওয়েট ফর পেট থেকে ভ্যাকসিনটা নিয়ে আসবেন, ওখানে কিন্তু অফারও চলতেছে। তাড়াতাড়ি করে আপনাদের বিলাই বাচ্চাদেরও সুন্দর করে ভ্যাকসিন করায় ফেলবেন, ঠিক আছে? দেরি করবেন না, শীত আসার আগে আগে, ফ্লু আসার আগে আগে আমরা ভ্যাকসিন করিয়ে সচেতনতার পরিচয় দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।